এই যে দেখছেন শিনকানসেন অর্থাৎ বুলেট ট্রেন। এই বুলেট ট্রেনে আমরা টোকিও স্টেশন থেকে হিরোশিমা এসে পৌঁছলাম। এই যে দেখছেন, এটি হলো হিরোশিমা স্টেশনে। আমরা ট্রেন থেকে নামার সাথে সাথে, ট্রেন থেকে নামার সাথে সাথে সবাই সেই শিনকানসেন নিয়ে ছবি তোলায় ব্যস্ত। আমিও তাদের সাথে অংশ নিলাম। এই যে দেখছেন, আমি তাদের মাঝখানে দাঁড়িয়ে গেছি। আর এ সময় সুযোগ বুঝে থাইও সবার ভিডিও করছিল। ভিডিও করা শেষ হলে একে একে সবাই স্টেশন থেকে বেরিয়ে যায় লাগেজ নিয়ে। আমরা এখান থেকে রওনা দিলাম ট্যাক্সি স্ট্যান্ডে। এই যে দেখছেন, ট্যাক্সিতে করে যাব হোটেলে। এই যে এরা সবাই হলো বাংলাদেশ ইকেবানা গ্রুপের সদস্য। জাপান আসছে বেড়াতে 10 দিনের সফরে। P.r. Placid, Tokyo.